এ আমার ভাইয়েরা, আপনাদের পকেটে যদি 100 টাকার নোট থাকে, 500 টাকার নোট থাকে, 1000 টাকার নোট থাকে, আমি ইমদাদুল্লাহ হাশেমী আবদার করলাম, ভাই আল্লাহর ঘরটার জন্য দান না করলে কার জন্য করবেন? আপনার পকেটে যদি 1000 টাকার নোট থাকে, 500 টাকার নোট থাকে, 100 টাকার নোট থাকে, এর ভাই এই আল্লাহর ঘরের জন্য দেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আপনার নামটা আগে কোন? আপনার নামটা কি ভাই? এই যে আহমদুল্লাহ, একটু একটু সরেন আগে, আমি কই আলো আগে, আর আমি কই আলো আগে।
এটা মহিলা, এটা হুজুর মহিলারা দিছে।
এই যে আহমদুল্লাহ সামনে একটু দেখেন, এ আপনারা দেখেন না উনি কি এই মসজিদের সেক্রেটারি বানাইছেন, একেবারে বুঝা বানাইছেন, খালি বড় বড় ডাইন।
সেক্রেটারি মসজিদের।
এ আহমদুল্লাহ কাকার আগে টিয়াটা লয়ে লই, আরে কথা কোন ঠিক না? এই কাকা, এই কাকাতে কত লইতাম কোন আপনারা? কত? 50,000? বাপ রে বাপ, কই যদি অনেক বড় রে। এই দেওয়ার মতো তৌফিক আছে? আর কথা কস্তা আছে? এই মিয়া সারা জীবন মসজিদটার জন্য দিন আছে। আপনি এটা কইেন না, কারণ কারণ একটা মিনিট, কারণ আগে কাকার শেষ করে লো।
হুজুর মহিলারা দিছে, এটি মহিলা,
এ শোনো, কাকাই উনটা কইছে, এটা কইলে কইলে তোমরা তা আর কোন।
রফিক নদ্দা 5000 টাকা।
আচ্ছা এটা কই এলো, আজ আমি লেখ গেল কাকা এ হোলা মানে ছাড়তো না আমারে।
আপনি লিখতে থাকেন আগে, দেন আগে।
আচ্ছা তো আচ্ছা যান, আচ্ছা কাকাই কইছে যে বাবা এবার ইয়া করেন, ঠিক আছে কাকাই 10,000 দিব, আল্লাহ কবুল করে কোন আমিন। না রে তাকবীর।
এটা মহিলারা দিছে, মহিলারা আপনার
আমগো মহিলারা আগে দেই গেল টিয়ার ব্যাগ খুললা লই, এটা মধ্যে কি দুইটার নোট দিয়া বইয়া থুয়ে দিচ্ছে আবার। না রে, আমগো এলাকার মানুষ ভালো মানুষ, ইনশাআল্লাহ ইতিহাসের শ্রেষ্ঠ কালেকশন হইব। কোন ভাই?
জাহাঙ্গীর আলমগীর নগদ 20,000 টাকা।
আমাদের জাহাঙ্গীর আলম ভাই, জাহাঙ্গীর ভাই আর আলমগীর ভাই, আরে দেখছো উবাইটা আমার এন দাওয়াত দিছে কাটা জানেন আপনারা?
জাহাঙ্গীর আলমগীর ভাই,
আমাদের জাহাঙ্গীর ভাই আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমার মুড়াপাড়া নামাবাজারের মসজিদের সম্মানিত মুসল্লি, আমার পিছনে সব সময় জুমা পড়েন। আমার জবান দিয়ে কোনো কিছু কইলে জাহাঙ্গীর ভাই জীবনে না করে নাই, যে হুজুরে বলছে কয় জান আমি তো দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ কইতেন না। এই ভালোবাসাটা তারা দুই ভাই এমন ভালোবাসা আমাকে, আমিও বলি আল্লাহ যারা আলেমদেরকে ভালোবাসে আল্লাহ আলেমদের সাথে হাসর নসর হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দেখ, আমিন কর না। আল্লাহ আমার জাহাঙ্গীর আলমগীর ভাই দুই ভাইয়ের পক্ষ থেকে 20,000 টাকা দান করলেন। আল্লাহ দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আমার ভাইদের খানদান থেকে যারা কবরে চলে গেছে কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, আমিন কন। এরপরে বলেন আর কে হুজুর কন?
সুরজ ভাই 5,000 টাকা।
কই আমাদের সুরজ ভাই, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সুরজ ভাইয়ের, আপনারা একটু দ্রুত লিখেন, হ্যাঁ কেউ, হ্যাঁ
কিছুদিন আগে আম্মা মারা গেছে।
ও কিছুদিন আগে আপনার আম্মা মারা গেছেন। আল্লাহ, সুরুজ ভাইয়ের আম্মা কিছুদিন আগে ইন্তিকাল করেছে। আল্লাহ, ভাইয়ের মায়ের কবরটাকে আপনি নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, আমিন কন্যা। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
মনির হোসেন
কথা বলেন ঠিক কিনা?
5,000।
এটাকে 5000।
তরিকুল ইসলাম জামাই বরুণাবাড়ি,
আচ্ছা আচ্ছা, আমাদের তরিকুল ইসলাম ভাই বরুণার জামাই নাকি? না মাঝিনার জামাই।
মাঝিনা জামাই বাসা
আরে ইমন জামাই তুই তো মাইয়া বিয়া দনের দরকার। আরে কথা কয় না ঠিক কিনা? দেখছেন বরুণা বলে বাড়ি, এই এলাকার জামাই। দেখছেন এই জায়গাটায় দান করছে 5000। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আপনি দিলেন একটা মান্না পরে এটা কাটাই 20,000। হ্যাঁ, ও আলমগীর জাহাঙ্গীর ভাইয়ের এই যে নগদ 20,000 টাকা দেখবেন আজকা। আপনার বাবার জন্য, ও জাহাঙ্গীর ভাইয়ের, হ্যাঁ আসেনি, মা বাবা বাচ্চা আছে নাকি?
মা বাবার জন্য, মা বাবার জন্য মা
মা আছে, বাপ নাই।
মা আছে না? আলহামদুলিল্লাহ, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আম্মা জান বেঁচে আছেন, আব্বা ইন্তিকাল করেছে। আল্লাহ কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করুক, আমিন কর না। এবার কোন আপনি?
মোহাম্মদ আলী সার্ভেয়ার মাদিনা সতীর পার 5000 টাকা।
আমাদের মোহাম্মদ আলী ভাই সার্বিয়ার মাজিনা নদীর পার তার বাড়ি, তিনি 5000 টাকা দান করলেন। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন।
আব্দুর রহিম 500 টাকা।
আমাদের আব্দুর রহিম ভাই 500 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন।
আব্দুল বারেক ৫,৫০০ টাকা।
আল্লাহ আমাদের আব্দুল বারেক ভাই ৫,৫০০ টাকা দান করছে, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
রুহুল আমিন কোটাপাড়া নগদ 2000 টাকা,
আল্লাহ আমাদের রুহুল আমিন ভাই কোটাপাড়ার নগদ 2000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন।
2000 টাকা।
এরপরে
কবির মাইলাবা 5000 1000 টাকা,
আমাদের অভি ভাই মায়ের আবার 5000 টাকা ও 1000 টাকা, নারায়ে তাকবীর।
1000।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
আব্দুল হামিদ 1000 টাকা, মা বাবার নাম
আমাদের আব্দুল হামিদ ভাই মা বাবার নামে 1000 টাকা দান করলেন, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
1000। আব্দুল কাদের মাদিনা কোটাপাড়া 1000 টাকা নগদ।
আমাদের আব্দুল কাদের ভাই মাজিনা কোটাপাড়ার নগদ 1000 টাকা।
মিজানুর রহমান কোটাপাড়া 1000 টাকা।
আমাদের মিজানুর রহমান ভাই কোটাপাড়ার 1000 টাকা।
স্বপন মাদিনা নগদ 5000 টাকা।
আমাদের স্বপন ভাই মাজিনার 5000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
জাকির মাদিনা সুতির পার 5000 টাকা।
আমাদের জাকির ভাই মাজিনা নদীর পাড়ের 5000 ও সুতির পাড়।
সুতির পার, সুতির পার।
আল্লাহ আমার ভাইকে আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
মাহবুব বনশ্রী 2000 টাকা।
আমাদের মাহবুব ভাই বনশ্রীর 2000, নারায়ে তাকবীর। লেখতেছেন এই দেখে ওই, হ্যাঁ এটা লেখা রেখেন।
জি।
এরপরে কোন আমার কাছে ভাল লাগে রে, মাজিনা কালেকশন করতে দি হ্যাঁ আগেই লেখা ধুয়ে দেয়, ইমন কালেকশন।
মাসুম মাদিনা কোটাপাড়া মা বাবার নামে 5000 টাকা।
আমাদের মাসুম ভাই মাসিনা কোটাপাড়া, তিনি এরকম মা বাবার জন্য 5000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। এটা কাটাই।
সৈয়দ আমির হোসেন।
আল্লাহ আমাদের সৈয়দ আমির হোসেন ভাই নগদ 1000, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এ আমার ভাইয়েরা যারা বাড়িতে আছেন, দূরে আছেন, মোবাইল করে আপনারা একটু বলে দেন। আরে মোবাইল করে আমাদের ইমাম সাহেবের কাছে, মসজিদের কমিটির কাছে বলে দেন, আমরা আপনাদের নামগুলো ঘোষণা দিব।
হাফেজ 1000।
আমাদের ইসাক আলীর হাফেজ সাহেব নগদ 1000, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এরপরে কাটায় আমাদের হাজি মিয়াজউদ্দিন সাহেব 3000 টাকা।
হাজি নিয়াজউদ্দিন 3000।
নারে তাকবীর। এ আমার ভাইরা, হ্যাঁ বলেন।
রহমান আলী কাকার মেয়ের জামাই 1000 টাকা। রহমান
দেখ শুনি, আমাদের রহমান আলী কাকার মেয়ের জামাই 1000 টাকা। নারে তাকবীর। আরে ইমন জামাই তো দরকার, আরে কথা কয় না রে। এই শোনেন, এমন কিছু জামাইতে না আমরা বিয়ে দেই, ইমন কিপটার কিপটা জামাই আত কইরা হোর বাড়ি কিচ্ছু লইয়া হয় না, আয়া খালি হোর বাড়িটা খাও না লাগিয়া। ইমন আকাক্কা কয় একটা জামাই এলাকাতে আছে না নাই? আরে কথা কয় আছে না নাই? এরকম ধনী দেখা যেইতানের মন বালা ইতানে তো মাইয়া বিয়ে দেওয়া লাগবো।
হাজি আব্দুল করিম ব্যাপারী, হাজি আব্দুল করিম 10,000 টাকা।
এরকম এলাকা খুব বালা। হ্যাঁ বলেন।
হাজি আব্দুল সুস্থ দোয়া করেন।
ও আমাদের হাজি আব্দুল করিম সাহেব এই যে আমাদের সামনে বসা আছেন, আমার শ্রদ্ধাভাজন কাকা, উনি অসুস্থ, সাবেক সভাপতি মসজিদের, মাশাআল্লাহ, সাবেক সভাপতি, 17 বছর আল্লাহর ঘরের খাদেম ছিলেন, তিনি 10,000 টাকা দান করবে।
সাবেক সভাপতি মসজিদ কমিটি, 17 বছর আছিল।
নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, আল্লাহ দিলেন এক তামান্না পূরণ করিয়া দেন।
2000 টাকা, 2000, 2000 নুরু নুরু
ভালো আছেন আপনি? আমাদের নুরু ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করুক।
মনির কাকা 1500 টাকা। মনির কাকা, মনির
আমাদের মনির কাকা, আমাদের মনির কাকা 500 টাকা দান করলেন, আল্লাহ আপনি কবুল করেন, মাশাআল্লাহ।
শরীফ মাদিনা 1000 টাকা।
এ আমার মা বোনেরা, আপনাদের পক্ষ থেকে আমি দেখেছি মাজিনা মাদ্রাসায় অনেক দান আপনারা করেন। এ আমার মা বোনেরা গো, আপনাদের পক্ষ থেকে কিছু দান পাঠায়া দেন।
আলী হোসেন 1000, আলী হোসেন 1000, 1000, 1000, আলী হোসেন 1000।
হ্যাঁ, আমাদের আলী হোসেন কই, আর কে, আর কে দেন না? আমাদের আলী হোসেন ভাই 1000,
আবুল বাসার সুতির পার 10,000 টাকা।
মাশাআল্লাহ। আমাদের আবুল বাশার সাহেব সুতির পাড়ের 10,000 টাকা দান করবে। নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
সার্বিয়ার 5,000 টাকা।
আমাদের মোহাম্মদ আলী সার্বিয়া সাহেব 5000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এটা কাটায়
আব্দুল সালাম ভাই, আব্দুল সালাম ভাই 2000 টাকা।
এ ভালো আছেন নি? আরে আমগো তরিকার
আব্দুল বারেক 5,000 টাকা।
ও এই তো কইছে, ওই যে আগে কইছে।
কইছি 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 কইছি
ডাক্তার
হ্যাঁ,
আলাল
আমাদের আলাল ভাই, আলাল মিয়া সাহেব, উনি মা বাবার নামে 5000। নারায়ে তাকবীর।
জাকির ডাক্তার খালি 2000 টাকা।
আমাদের জাকির ভাই ডাক্তার খালির 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন।
সালেক সালেক 2000 টাকা।
আমাদের সালেক ভাই 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
সালাউদ্দিন 1000 টাকা।
আল্লাহ আমাদের সালাউদ্দিন ভাই 1000 টাকা।
সাদেক ভাই 1000 টাকা।
এর একজনেরটা শেষ করি আগে, উনিটা আপনি কোন, এরপরে আপনারটা ধরি ভাই, একটু কারণ।
সাদেক ভাই, সাদেক ভাই 1000 টাকা।
আমাদের সাদেক ভাই 1000, নারায়ে তাকবীর। এবার আপনি কোন ভাই, এবার আপনি কোন।
সালাউদ্দিন 1000,
আমাদের সালাউদ্দিন ভাই 1000, আমাদের মিয়াজান ভাই 500, আমাদের হিমেল ভাই 500, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর
মিয়াজান 500, হিমেল 500।
আতিকুল ইসলাম দাদা দাদির নামে
করেন।
আতিকুল ভাই 5000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, আমাদের আসিফর ভাই 5000, না রে 500 না 5000, ও 5000, না রে তাকবীর।
5000। আল্লাহ আকবার।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
সোহাগ মাজিনা 1000 নগদ।
আমাদের নদ্দার রাসেল ভাই 5000 টাকা আল্লাহ কবুল করেন। আমাদের সোহাগ ভাই মাজিনার 1000, জসিম নারায়ণগঞ্জ দাদা দাদির জন্য 1000, মা বা কি বাবা ও মার জন্য আরো 1000। এই কাগজগুলি কিন্তু রাইখে দিয়ে, হ্যাঁ এই কাগজগুলি আমার নগদ 3000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন।
3000 নগদ। 3000 নগদ।
আমাদের নাসিরউদ্দিন, এই নামটা কইলই, নাসিরউদ্দিন মাজিনা, এরকম কি বামনকুল বাড়ি, টাকা 5000 টাকা। এই তো সব লইল, এটা কিন্তু একটা লাভ।
হুজুর, হুজুর
হ্যাঁ আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ।
রুহুল আমিন ঢাকা 1000 টাকা।
আমাদের রুহুল আমিন ভাই ঢাকার জামাই, জামাই মাশাআল্লাহ।
জামাই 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 এলাকা
আরে এলাকার জামাই তো তোমার ভালো, 1000 কোন ভাই।
খোরশেদ খোরশেদ
ইজ্জত আলী মা বাবার নামে 3000 টাকা। ইজ্জত
আমাদের ইজ্জত আলী ভাই মা বাবার নামে 3000, নারে তাকবীর।
খোরশেদ 500 টাকা, মা বাবার না খোরশেদ 500 টাকা।
আল্লাহ আমাদের খোরশেদ ভাই নগদ 500, আল্লাহ আপনি কবুল করেন।
আব্দুল কুদ্দুস মা বাবা নামে 1500।
আল্লাহ আমাদের আব্দুল কুদ্দুস, আল্লাহ আমাদের আব্দুল কুদ্দুস ভাই মা বাবার নামে এরকম 1500 টাকা দান করলেন। আল্লাহ ফিরোজ মাস্টার, আল্লাহ আমাদের একটা মিনিট, একটা মিনিট, আমাদের এই নামটা কই লই, আমাদের ফিরোজ মাস্টার সাহেব 5000, নারে তাকবীর।
3000 ইজ্জত আলী, ইজ্জত আলী 3000 দিয়ে দিবেন।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এরপরে কাটায় ইজ্জত আলী না নগদ 3000 টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করেন।
ইজ্জত আলী 3000 টাকা নগদ দিছে।
আমাদের আক্তার ভাই মাশাআল্লাহ নগদ, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর।
সাবাদুল্লাহ
সাইফুল ইসলাম মামুন, আল্লাহ আমাদের সাইফুল ইসলাম মামুন ভাই নারায়ণগঞ্জের 5000। আমাদের সাবাদুল্লাহ কাকা 500 টাকা দান করেন, আল্লাহ কবুল করেন। আমাদের শহীদ আলম ভাই 500 টাকা,
রুবেল সৌদি প্রবাসী 1000 টাকা।
রুবেল 1000, নারায়ে তাকবীর। এরপর আর কে আপনি কয়েন আইলে টিআর জীবন একের বন্যা বইছো, এটার নাম কি?
ওই যে মমিনুল, মমিনুল 1000, মমিনুল, মমিনুল 1000, মোহাম্মদ আলী 500।
আমাদের মুমিন ভাই 1000, মোহাম্মদ আলী ভাই 500, কাটাইটা আমাদের আজাদ ভাই 500, আল্লাহু আকবার কোন এটা
আজানের 500 মা বাবার নামে। আজান
সুতিরপাড় রবুল্লা কাকা 500।
কাটায়। আমাদের রবুল্লাহ কাকায় 500, আমাদের সুমন মোল্লা সাহেব 5000, এ লেখছেন নি, লেখছেন নি, সুমন মোল্লা 5000, এরকম ভাবে 5000 টাকা দান করবে।
আতিকুল আতিকুল
বাপ নাই।
আহারে এই ছোট বাচ্চা, এই দেখেন আপনারা, আমাদের মিসবা তার বাবা নাই, আল্লাহ আমাদের মিসবারে আপনি বড় আলেম বানিয়ে দেন, আল্লাহ তার বাবার কবরটারে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন।
আমিন
যাও যাও বাবা যাও।
আমিন। মামুন ভাই 5000 টাকা, নগরপাড়া মামুন।
আমাদের নগরপাড়ার মামুন ভাই 5000 টাকা, নারে তাকবীর। আল্লাহ নাম কি?
ইসরাফিল কাউটুডি 5000 টাকা। ইসরাফিল কাউটুডি, কাউটুডি, কাউটুডি।
আমাদের ইসরাফিল ভাই কাউটুটি, বাপ রে বাপ, নাম রে দাঁত ভেঙে দাও বাপ রে, কত? 5000, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন।
আতিকুল ইসলাম দাদা দিন নামে 2000 টাকা।
কে মাত্র মোবাইল করে কইছে? আরে মাশাআল্লাহ।
আতিকুল ইসলাম
আমাদের আতিক ভাই মা দাদা দাদির নামে 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
হুজুর সুজন মোল্লা, সুমন মোল্লা, সুমন মোল্লা 3000।
হ্যাঁ আচ্ছা, আমাদের সুমন মোল্লা ভাই নগদ 3000 দিলেন, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
আব্দুল সালাম 1000 টাকা নগদ, 2000 বাকি।
আল্লাহ আমাদের আব্দুল সালাম ভাই এরকম 3000 টাকা, 1000 টাকা নগদ দিলেন, 2000 টাকা বাকি, আল্লাহ আপনি কবুল করেন।
আবু আবু কাকা, আবু কাকা,
আল্লাহ আমার আবু কাকা নগদ 500 টাকা দিলেন, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। এরপরে আমাদের সালাম ভাই 2000 টাকা, আমাদের মাসিদুল ভাই 1000 টাকা, আল্লাহ আমাদের তালেব ভাই 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
সালাম 2000 টাকা। মাসিদুল 1000 টাকা। তালেব
আরে ভাই, একদিন কিন্তু আপনাকে চলে যাওয়াই লাগবে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে। কথা কোন ঠিক কিনা?
আমাদের মজিবর কাকা মাইলাবা 2000।
নাম কি?
মজিবর
আমাদের মজিবর কাকা মাহিল্লাবার এরকম 2000 টাকা দান করলেন। এই আপনারা সবাই লাইন ধরে বন্ত, আমরা বাহিরে দেখতেছি কি করি যে এটা একটু ঘরে দেখাইতেছি আপনাকে।
সাত এক 2000 টাকা।
আমাদের সাদেক সাহেব 2000, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন।
মাসুম মিয়া 1000 টাকা।
মসুর কই মাসুম ভাই কে এটা?
মাসুম
মাশাআল্লাহ, আমাদের মাসুম ভাই 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন আল্লাহ। এরপরে কোন আমাদের আওলাদ ভাই মা মারা গেছে কিছুদিন আগে, আল্লাহ আওলাদ ভাইয়ের মায়ের কবরটাকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন।
সিরাজ কাকার মেয়ের জামাই শামীম ভাই, এলাকার মেয়ের জামাই সিরাজ কাকার মেয়ের জামাই 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিরাজ কাকার মেয়ের জামাই শামীম ভাই, কিও এলাকা দিয়ে জামাই দিয়ে অভাব নাই, তৈলে জামাইরা দিয়ে সব এই দেখেন যে কোন জামাই দান করে নাই, এই এলাকার যেই জামাই দান করতো না মনে করতো হবে এই জামাই কিপটা জামাই। আরে কথা কয় না ঠিক না? আমরা চাই সব জামাইরা দান করো।
মিঠুন জামাই 2000 টাকা।
আলহামদুলিল্লাহ।
মিঠুন জামাই 2000 টাকা।
আমাদের মিঠুর জামাই, মিঠুন জামাই, ও আমাদের মিঠুন ভাই জামাই মানুষ উনি 2000 টাকা দান করবে।
মিঠুন জামাই 2000 টাকা।
নারে তাকবীর।
তোতা মিয়া 3000 টাকা।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
তোতা মিয়া 3000 টাকা।
আমাদের তুতা ভাই 3000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন।
হুজুর কামসেন মমতাজ বেগম
এটা কারা? আমাদের তাজু বেগম এরকম ভাবে 2000 না কত কইলেন? 500 টাকা।
হুজুর,
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
তাইজুদ্দিন ভাই 1000 টাকা। তাইজুদ্দিন ভাই
হ্যাঁ হুজুর,
আল্লাহ। আর এই তাইজুদ্দিন কাকা, এই খারণ আপনি, আপনার বাড়ি কেন নাকি?
হ্যাঁ হুজুর,
আরে এটা আপনি, আমি দিই ভাবতাম এতদিন আপনার বাড়ি বলছি নগর। আয় হায় রে, আমার তাইজুদ্দিন কাকা অত্যন্ত ভালো মানুষ, আমার এরকম ভাবে সবসময়ের মুসল্লি। আল্লাহ আমার কাকারে হায়াতে তৈয়বা দান করুক।
হ্যাঁ হুজুর,
আসলাম 1000 টাকা।
আরে এটা হাত লইয়া লই টিয়াটা লইলে শৈল জোশ নাই, কথা বুঝে না।
আসলাম। হুজুর আসলাম 1000 টাকা।
হ্যাঁ, রুহুল আমিন ভাই 1000, আল্লাহ কবুল করুক, আমিন।
আসলাম 1000 টাকা।
কাড়াই এটা কাড়াই।
আসলাম আসলাম
আসলাম ভাই কত কইছেন? 1000, আল্লাহ কবুল করুক, আমিন। আমার মনে হয় জীবনের ইতিহাস মা জিনার মতো কালেকশন আমার মনে হয় দুনিয়ার আর নয় না। এখানকার প্রত্যেক যুবকরা যেমন নাম কোয়া শুরু করে, যেইভাবে টিয়া হওয়া শুরু হয়, পুরো জীবন খালি বৃষ্টির মতো টিয়াই যাচ্ছে।
খোসার জামাই 500 টাকা।
এটা নাম কি?
খোসার জামাই 500 টাকা। খোসার জামাই।
খোরশেদ জামাই। আল্লাহ আমাদের খোরশেদ ভাই জামাই মানুষ 500 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমাদের আলী হোসেন ভাই 2000 টাকা, আল্লাহ আপনি কবুল করেন। এরপরে কোন?
হাফেজ ভাই 2000 টাকা।
আমাদের হাফেজ ভাই 2000, আল্লাহ আকবার কোন, আল্লাহ আপনি
হুজুর,
আবুল
কবুল করেন।
এই যে জাকির নেতা 1000, জাকির নেতা,
আবুল সুতির বার 2000।
কই জাকির নেতা টাকাটা, এটা নেতা দেখে লই আগে।
ওই যে জাকির, ওই যে জাকির, জাকির,
ওই নেতা মানুষ হাত তোলে রাখে। এ জাকির ভাই কত কইছেন?
1000 মা বাবার নামে
1000। এটা কথা, এই নেতার লোক 1000 টাকা যায়।
জিগা জিগা
ওই মিয়া এ যায় 1000 টাকা, এটা আমরা মানি না, এটা 2000 নিব।
2000।
মার নামে 1000, বাবার নামে 1000। এই ঠিক আছে নি? আমি আবার হালাল করে খাই, এটা চাবো না। এ আপনি কবুল তো নাকি কর না? আল্লাহ নারাই তাকবীর।
আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
সুতির পাড়া রোবেলটা দুই ভাই 5000 টাকা।
আমাদের সুতির পাড়ের রুবেল ভাইয়েরা দুই ভাই 5000 টাকা দান করবে, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
আবুল
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আর মাঝে মাঝে সালাত না দিলেই তো যাইব গাইডটা, কথা বুঝেন নাই?
আবুল 2000 টাকা। খায়রুল ইসলাম উজ্জ্বল নদ্দা 5000 টাকা।
আমাদের খাইরুল ইসলাম উজ্জ্বল ভাই নদ্দার 5000 টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
একটা সুন্দর খবর আইছে, মাজিনা মাদ্রাসার 2004-এর বেস দাখিল পরীক্ষার্থী সব বন্ধুরা মিল্লা 10,000 টাকা।
কোন আপনি খালি কোন? হ্যাঁ হ্যাঁ, আমাদের মাসিনা মাদ্রাসায় শোনেন, বন্ধু হলে তাদের মতো হন।
হ্যাঁ ঠিক।
মাসিনা মাদ্রাসার 2004-এর বেস, ওই বন্ধু পার্টি তারা 2004-এর বেসে যে বন্ধুরা লেখাপড়া করেছে তারা সবাই মিলে এই মসজিদের উন্নয়ন কল্পে 9 10 আসেনি হেরা, কোন দিকে কোন দিকে হেরা?
9 জন। ওই যে নবী ভান্ডার, ওই যে
একজন হাত তোলেন, মাশাআল্লাহ, এই যে পাইলাম, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওরা 10,000 টাকা দান করবে। আল্লাহ এই বন্ধুদের কবুল করেন। আল্লাহ এমন বন্ধুরা জান্নাতে যাওয়ার পরিকল্পনা করে। আমার জীবনে কত বন্ধু দেখছি মদের আড্ডা দিয়া বয়, আরে কথা কয় না ঠিকই না, একটা আরেকটা দাওয়াত দেয়, আজকে আইরে সবাই মিলে।
আব্দুল হাই 2000 টাকা।
আব্দুল হাই ভাই, আব্দুল হাই ভাই 2000 মা বাবার নামে।
আবুল 2000, আবুল 2000 সুতির পাড়।
আমাদের আবুল ভাই 2000, একজনে 200 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, নারী তাকবীর কন্যা। এ আমার ভাইয়েরা, আপনাদের পকেটে যদি 100 টাকার নোট থাকে, 500 টাকার নোট থাকে, 1000 টাকার নোট থাকে, আমি ইমদাদুল্লাহ হাশমি আবদার করলাম, ভাই আল্লাহর ঘরটার জন্য দান না করলে কার জন্য করবেন? আপনার পকেটে যদি 1000 টাকার নোট থাকে, 500 টাকার নোট থাকে, 100 টাকার নোট থাকে, এর ভাই এই আল্লাহর ঘরের জন্য দেন।
জিয়ারুল 2000।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
2000 টাকা।
আপনার নামটা আগে কোন? আপনার নামটা কি ভাই?
জিয়ারুল 2000।
এই যে আহমদুল্লাহ, উঠো একটু সরেন আগে, আমি কই আলো আগে, আর আমি কই আলো আগে।
এটা মহিলা, এটা হুজুর মহিলা দিছে,
এই যে আহমদুল্লাহ সামনে একটু দেখেন, এ আপনারা দেখেন না উনি কি এই মসজিদের সেক্রেটারি বানাইছেন, একেবারে বুঝা বানাইছেন, খালি বড় বড় ডাইন।
সেক্রেটারি মসজিদের
এ আহমদুল্লাহ কাকার আগে টিয়াটা লয়ে লই, আরে কথা কোন ঠিকই না? এই কাকা, এই কাকাতে কত লইতাম কোন আপনারা? কত? 50,000? বাপ রে বাপ, কই যদি অনেক বড় রে। এই দেওয়ার মতো তৌফিক আছে, আর কথা কস্তা আছে। এই মিয়া সারা জীবন মসজিদটার জন্য দিন আছে। আপনি এটা কইেন না, কারণ কারণ একটা মিনিট, কারণ আগে কাকার শেষ করে লো।
হুজুর মহিলা দিছে, এটি মহিলা।
এ শোনো, কাকাই উনটা কইছে, এটা কইলে কইলে তোমরা তা কোন।
রফিক নদ্দা 5000 টাকা।
আচ্ছা এটা কই এলো, আজ আমি লেখ কাকা এ হোলা মানে ছাড়তো না আমারে।
আপনি লিখতে থাকেন আগে, সিরিয়াল দিতে আগে।
আচ্ছা তো আচ্ছা যান, আচ্ছা কাকাই কইছে যে বাবা এবার ইয়া করেন, ঠিক আছে কাকাই 10,000 দিব, আল্লাহ কবুল করে কোন আমিন। নারায়ে তাকবীর।
মহিলারা দিছে, মহিলারা
আমগো মহিলারা আগে দেই গেল টিয়ার ব্যাগ খুললা লই, এটা মধ্যে কি দুইটা নোট দিয়া বইয়া থুইয়া দিচ্ছে আবার। না রে, আমগো এলাকার মানুষ ভালো মানুষ।
এই দুটার নাম কইলাম রফিক নদ্দা 5000 টাকা, আর এই যে ইসাখালী আমিনুল ইসলাম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমাদের ইসাখালীর আমিনুল ইসলাম ভাই 2000, আর কি বলেন আমাদের রফিক ভাই নদ্দার, উনি হাজির রফিক সাহেব কত?
রফিক নদ্দা, হাজি রফিক, হাজি রফিক 5000।
5000। আল্লাহ কবুল করে করে আমিন।
জিয়ারুল 2000, জিয়ারুল
আমাদের জিয়ারুল ভাই নগদ 2000, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
এলাকা জামাই, জামাই জামাই 1000 টাকা।
জামাই খালি জামাই রে, তৈল তো এই এলাকার মাশাআল্লাহ বারাকাল্লাহ। শোনেন, এই যে আমাদের মা বোনের এক ভ্যাগ টাকা বাড়াইছে, টিয়াটা এ সানছে, মানেন এ মহিলারা এই কটা টিয়া বাড়ায়, এর মানেন আপনারা? টিয়া আরো দরকার না কন্যা, ব্যাগটা যদি আটটু বইরা দিত তয় না তো মনটারে বুড়ে। এই ব্যাগটা আরেকটা লইয়া যা, কইছে যাওয়া লাইগা।
মহিলার খবর পাইছে যাওয়ার লেগা।
না নাই তাকবীর। আমাদের মা বোনেরা খবর পাঠাইছে আবার যাও না লাইগা। এই দুইজনে ব্যাগ লইয়া যাচ্ছে, দেখি এবার কি পরিমাণ দেয়। আল্লাহু আকবার কর না।
রিনা বেগম, রিনা বেগম 1000।
হ্যাঁ, আমাদের রিনা আপা সর্বপ্রথম আমাদের মহিলাদের ভিতরে রিনা আপা প্রথমে 1000 টাকা নগদ পাঠাইলেন।
নাম ছাড়া 1000, নাম ছাড়া 1000।
নাম ছাড়া 1000। আয় হায় রে, নাম ছাড়া দিল আমাকে সমস্যা না, আপনি খালি টিয়া দেন, আমাকে টিয়া দরকার। আরে কথা কয় না ঠিক না, নাম এটা আল্লাহ লিখে রাখবো না, আপনি খালি টিয়া দেন।
মৃত আতবরের মেয়ের জামাই 2000।
আমাদের মৃত আতাবরের মেয়ের জামাই উনি 2000 টাকা দান করবেন। না নাই তাকবীর, আল্লাহ আপনি কবুল করেন।
ইসাখালী আবু বকর ভুইয়া 10,000।
আমাদের ইসাখালীর আবু বকর ভুইয়া সাহেব 10,000 টাকা দান করবেন। নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
হুজুর ডাক্তার আব্দুল্লাহ মাদিনা কোটাপাড়া মেম্বার পদপ্রার্থী 5000 টাকা।
আমাদের ডাক্তার আব্দুল্লাহ কোটাপাড়ার উনি মেম্বার পদপ্রার্থী, উনি 5000 টাকা দান করবে। আল্লাহ কবুল করে, বলেন আমিন।
জুলহাস 2000 টাকা মাদিনা।
আমাদের জুলহাস ভাই মাসিনার 2000 টাকা দান করবেন।
সাইদুল ইসলাম 2000 টাকা মা বাবার নামে।
আমাদের সাইদুল ভাই মা বাবার নামে 2000, আল্লাহ কবুল করুক আমিন। এরপরে কেটা এটা?
হাজী আব্দুল মান্নান সাবেক মেম্বার, হ্যাঁ, দোয়া ছেলে স্ত্রী সন্তান পরিবার সবার জন্য 50,000 টাকা।
হাজি আব্দুল মান্নান মিয়া মাজিনার মা বাবা ভাই বোনের জন্য দোয়া চেয়েছেন। কত কইছো? 20,000ও? হ্যাঁ, দেখ শ্বশুর ভাইটা, এই ভাই বোনদের প্রথমে 20, তারপর আবার এটার নামটা কি দিচ্ছেন রে?
আজকে শুভ উদ্বোধক হুজুর, আজকে শুভ উদ্বোধক।
উনি তার মা বাবার জন্য আজকে শুভ আসেনি এনো
নাই নাই।
উদ্বোধক
নাই, উনি 50,000 টাকার ঘোষণা দিয়েছে। কই আসেনি? কইটা আর একটু দেখান না, আমার একটু দেখে মাশাআল্লাহ। কইটা কাকা এনো আইন আপনি আমার লোক আপনি একটু এনো আইন কাকা, কত নারায়ে তাকবীর।
আর বেশি
আল্লাহ যাক, বক বক বক, বাস হইছে হইছে। আল্লাহ আমার কাকা এনো আনেন, অনেক মুরব্বী মানুষ, সম্মানিত মানুষ। এই শোনেন কাকা, আরে আমার দিলটা ভরে গেছে কাকার দিকে। কাকা কেমন আছেন? শরীরটা আছে ভালোই। কাকা এনো বোন, কাকা আপনার আব্বা আম্মা তো কেউই নাই দেখা যায়।
না,
ভাইয়ের জন্য দোয়া চাইছেন, আবার আপনার নিজ পরিবারের জন্য দোয়া চাইছেন।
আমার বাবা মা বোন ভাই মারা গেছেন।
আর আপনাকে দোয়া করবেন।
এই শোনেন,
ছেলে নাতি উমরা করে আইছে 2-3 দিন আগে।
ছেলে নাতি ওমরা করে আইছে না, আল্লাহ আকবার কর না। দেখছেন কত বড় নেক মানুষ, নাতিরে সব পর্যন্ত ওমরা করে আসছে। আমার আবদার, আমার কাকাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের ধনী বানায় দেখে, আমিন কর না। আরে দেখলাম মা বাবার কথা কইয়া জীবন কান্না করে দিতেছে, দুইবার হরজ করছে।
বড় হজ করছে দুইবার বড় হজ।
আল্লাহ আমার কাকারে আপনার রসুলের রওজা এরকম ভাবে ঘুমের ভিতরে আল্লাহ আমার রসুলের সাথে তারা একটা স্বপ্ন যোগে জিয়ারত দান করেন, আমিন কর না। আরো জোরে করে আমিন। দুনিয়ার সবচেয়ে বড় একটা দোয়া করলাম কাকা, আমার একটা আবদার, আর 10টা আপনি আর 10টা হাজার টাকা বাড়াই দিবেন, আমি আপনার আল্লাহ আকবার কয় না, কয় আমি দিলাম।
দিলাম।
দেখছেন আমার কাকার কলজাটা কত বড়, আল্লাহ আকবার। দেখে আপনারা সবাই সবাই ভালোবাসে, এই আপনারা সবাই ভালোবাসেন না? আল্লাহ আমার কাকার শরীরটা ভালো রাখুক, রহমতের চাদর দিয়ে হেফাজত করুক, আমিন কন। মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
আল্লাহ এদিকে বই, আমার এক স্যার আছে মাদ্রাসা, স্যারের লগে বই তো।
হ্যাঁ আল্লাহ বল। আচ্ছা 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 আচ্ছা, যারা আপনি আমার একটা স্যার আছে, স্যারের লোকে বইতেছে।
হুজুর, হুজুর, এই ওয়ার্ডের মেম্বার ওমর ফারুক ভুইয়া 10,000 টাকা।
হ্যাঁ 10,000। আল্লাহ আপনি
বলেন, এটা বলেন, বলেন।
কি কইছেন নামটা কোন আমার?
এই ওয়ার্ডের মেম্বার ওমর ফারুক ভুইয়া 10,000।
আমাদের এই 4 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব ওমর ফারুক ভুইয়া, উনি 10,000 টাকা দান করবেন। না রে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ আয় আল্লাহ, তার খানদান থেকে যারা চলে গেছেন কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, বলেন আমিন।
আলতাফ হোসেন মাজিনা 5,000 টাকা।
আমাদের আলতাফ ভাই মাজিনার 5,000 টাকা আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন, দিলের নেক তামান্না পূরণ করিয়া দেন। কাকা কোন
হাজী মাসুদুল হক 10,000 টাকা।
মাশাআল্লাহ। দেন কাকা একটা সংবাদ দিলেন, হাজী মাসউদুল হক উনি 10,000 টাকা দান করে। নারে তাকবীর। আমার ভাইয়েরা আল্লাহর ঘরের জন্য দান করবেন না, করবেন কার লাগিয়া? কোন তো দিই, করবেন কার লাগিয়া?
হাজী মোস্তফা 10,000 টাকা।
বিশেষ মেহমান
হাজী মুস্তাফা সাহেব উনি দিবেন 10,000। নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন।
একটা মহিলা আবার
একজন মহিলা মানুষ, হ্যাঁ, 50 টাকা নগদ পাঠাইছে, মাশাআল্লাহ।
হুজুর আমি দিব 10,000 টাকা, আমার নাম মহসিন।
আপনার নাম মহসিন। আমাদের সামনে বসা আছে,
সভাপতি মসজিদের অনুষ্ঠানের
ও আমাদের মসজিদেরও সভাপতি, ইয়ারও অনুষ্ঠানও, সভাপতি এখানে থাকবে, সভাপতি আর সেক্রেটারি কি ওরা 10 10 এটা হয়?
জি জি জি।
আমাকে সভাপতির একটা সম্মান আছে না? এটা কথা হইলো, এটা কথা কয় না, একটা পদেরও তো একটা ব্যবহার সেবার আছে, আরে কথা কয় না রে কাকা, আপনার রাগ কিন্তু এর না। আমার কথা হইলো আমি আপনার ভাতিজা, অনেক কন উঠটু বাড়াই লই, অনেক আগে 20 করে লই, নাহলে কিন্তু 50 হয়ে যাবো।
হ্যাঁ হুজুর দিব। আমার বড় ভাই,
কন।
হুজুর আমার বড় ভাই 10,000 দিছে। আমরা তিন ভাই, হাজি মাসুদুল হক 10,000, মুস্তফা আমার ছোট ভাই, আমিও 10,000 দিব, আবার দিব।
ও ও আলহামদুলিল্লাহ। কোন দেখছেন নি, ওদের পুরো পরিবার থেকেই তিন ভাই 10,000 করে দিছে।
জি, হাজি মাসুদুল হক আর মুস্তফা হইলো আমার ছোট ভাই, আমি মেজো।
ভাই কবে বড় কাটায়। ও মাসুদুল হক সাহেব। আচ্ছা অনেক কাকা, অনেক আমি কথা শেষ করে লই, এই একটু কথাটা কয়ে লই আমি, আমার আপনার আগে কাকা লোক শেষ করে লই।
হুজুর, ওই যে আলতাফ কাকা 5,000 নগদ দিয়ে দিছে।
জি বলেন।
কাকা আমার কথা হইল, সম্মান দেওয়ার মালিক কেউ আল্লাহ। এলাকার ভিতরে অনেক মানুষ থাকে, সভাপতি আল্লাহ বানায় না। আমার মনে হয় আল্লাহ আমার কাকার কোনো একটা আমল তার কাছে পছন্দ আছে। আরে কথা কন ঠিক না? কাকায় আপনার বাইরা দিছে ঠিক আছে, আমি 10,000 টাকার আবদার করলাম, আপনি আমার বেজ্জতি করেন না, আপনি লেহেরাইন কেন? আপনি তো এই মসজিদ তো কর্তা ছড়ি আপনারা অনেক।
আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা আমি বেজ্জতি করতাম না আপনারা।